বলো গুড মর্নিং সবাইকে, সবাইকে গুড মর্নিং। এখন সবে 10টা বাজে। বিগ বস কো গুড মর্নিং বলো। হাই নাহলে দেবে না ও মা, আর দেবে না উজানকে। উজান হাই বলো তাড়াতাড়ি, হাই বলে দাও। হাই। হ্যাঁ ও ওই দেখ অনেককে দিয়ে দিল কত বেদানা। তুই খাবি? তুই বল তাহলে, বল বল হাই, তাড়াতাড়ি বল।
বলে দাও দিদু, বলে দাও, তাড়াতাড়ি বলে দাও।
আজকে আমাদের কারেন্ট ছিল না, ঘুম থেকে উঠেছি আমরা সবাই অনেক আগে, আর এখন সবে 10টা বাজে। এখন এই এসেছে কারেন্ট একটু আগে। এখন অনিক আর উজান হচ্ছে বেদানা খাচ্ছে। সকাল থেকে বোতলে বাইরে দুধ খেয়েছে, বিস্কুট খেয়েছে, টুকটাক এটা ওটা খেয়েছে অনেকক্ষণ ধরে, ওই জন্য এখন বেদানা খাবে জেদ করছে, ওই জন্য খাচ্ছে। সেই ওরা সেই 7টা থেকে জেগে আছে, 7টার সময় উঠে পড়েছে। বসো ওখানে বসো, তাড়াতাড়ি বলো হাই, বলো হাই, হ্যালো, আমি আনি, ভালো আছো? ও রাধে। বাবু তাড়াতাড়ি বল, আমার পা কিন্তু বল বল বল, ও রাধে, ও রাধে। ওর মুখ ভর্তি বেদানা। আচ্ছা আচ্ছা, মাম্মার পায়ে ব্যথা হয়েছে। এই দেখো, এই নখটা কালকের হচ্ছে আমার, এই নখটা এরকম ভেঙে রক্ত, হ্যাঁ রক্ত বেরিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যথা সেরে গেছে, চলো চলো। আচ্ছা ও বাবা, মাম্মার কষ্ট হয়েছে, মাম্মার কষ্ট হয়েছে, আচ্ছা সেরে যাবে। আচ্ছা তুমি বেদানা খাও। তো অনেক খুব আদর করেছে, উজান খুব আদর করেছে মাকে, তাই না? আচ্ছা পাই তো, এই তো পা, তুমি খাও, তুমি খাও, পা থাক, মাম্মার পা থাক, যাও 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 খাও। চলো মা ওদিকে গেছে চা করতে, আমি চা খাবো। এতক্ষণ উঠিনি, একদম ভাল লাগছিল না, ঘুমই হয়নি আজকের। আমি ঘুমিয়েছি সেই 6:30, 6টার দিকে, আর ওই 7টার মধ্যে উঠে পড়তে হয়েছে। আর শুয়েছিলাম, খুব কষ্ট হচ্ছে, একদমই ঘুম হয়নি। চলো বেদানা খাও, পরে কথা বলবো। হ্যাঁ টাটা বলে দাও, নাহলে মাম্মার পায়ে কষ্ট হবে। টাটা টাটা বলে দাও তাহলে। আচ্ছা না, এই দেখো মা চা করে নিয়ে চলে এসেছে, আমরা এখন চা খাবো। আর এই যে আমাদের সেই বিস্কুট কৌটো ফাঁকা, এই কটা আছে আর। বিক্কু কৌটো ফাঁকা গো বাবুই পাখি, বিক্কু কৌটো ফাঁকা গো সোনাই পাখি, ওকে একটু দাও গো, দাও। চলো চা খেয়ে নি। বাবুই পাখি ওটা কি করছো? দুষ্টুমি করো না, চলো চা খাই। এই দেখো অনিক আর উজান এখন আড্ডু খাচ্ছে। কই দেখিয়ে দে সবাইকে একটু আড্ডুটা দেখা। কে এনেছে আড্ডু? কে এনেছে? কে কে কাকে আনতে বলেছিলি? কাকে? কে এনেছে? আঙুল দিয়ে দেখা তো, কে এনেছে আড্ডু? কে ওটা? ওটা কে হয়? হাট, দাদা নিয়ে এলো, দাদা নিয়ে এলো। হ্যাঁ তাহলে উজান এক খাবলে খেয়ে নেয়। ভালো ভালো ভালো। ওই দে, কে এনেছে উজান? কে এনেছে গো আড্ডু? কে এনেছে? ও এখন খেতে ব্যস্ত।
কালকে একটা গোটা মুখে ঢুকে দিয়ে এইখানে এইরকম।
অনেক ওই দেখো অনেক দেখছে আবার, দেখো এই দেখো অনেকগুলো লাড্ডু এনেছে।
কে লাড্ডু খাচ্ছে? কে লাড্ডু খাচ্ছে?
কে লাড্ডু খাচ্ছে? হাত তোল।
জান জান
লাড্ডু জান জান খাচ্ছে।
লাড্ডু খাচ্ছ?
বাবা বেরিয়েছিল একটু আগে, আর অনিক আর উজান বলেছিল আড্ডু খাবে, ওদের জন্য আড্ডু এনেছে। আড্ডু লাড্ডু ভালো। এই কাগজটা দিয়ে দে দিদার হাতে। ওই দেখো অনেক খাচ্ছে, দেখো অনেক খাচ্ছে, দেখো বাবা বাবা খাও আড্ডু খাও। এই দেখো আড্ডু খেয়ে নিয়ে অনিক আর উজান খেলা করছে না টেডি নিয়ে। কই তোমার টেডিটা দেখিয়ে দাও, এই যে তোমার টেডিটা একটু দেখাও। টেডির ওই লাভটা ছিঁড়েছে, ছিঁড়ে তুলোগুলো বার করছে। আনি তাকাও এদিকে, মা আমার হাতে লেগেছে, বলে দাও হাই করে দাও, বলে হাই। আহ পা কেটে নিয়ে চলে গেল, আমার পা নিয়ে চলে গেল, বলে দে হাই, বলে দে হাই, তাড়াতাড়ি বল। হাওয়া আসছে, এই বারান্দাটায় বসে আছি, দেখো কি সুন্দর হাওয়া আসছে। আমার অবস্থা একদম কুলু খাগড়া। টাটা, পরে কথা হবে। অনেকজন হাওয়া খাচ্ছে আর খেলা করছে টেডি নিয়ে। এই বাবা বা কত হাওয়া, হাততালি দাও, হাততালি দাও, কত হাওয়া, হাততালি। লাড্ডু খেয়েছি আমরা, বলে দাও। আচ্ছা জল খাবে, দাঁড়াও। এই যে আমার রাজপুত্তর দুজন এখন ন্যান্নু করছে। শ্যাম্পু করতে হবে না, কালকে করেছো না, একদম নয়, আগে ন্যান্নু করো। জল ঢাল, জল ঢাল, তাড়াতাড়ি জল ঢাল। ওদের জামা কাপড়ও আছে, অনেক জামা কাপড় আছে। মা কাচবে হয়তো পরে, আমি আর কাচবো না, কারণ একদম ঘুম হয়নি, ঘুম তো হবেও না এদেরকে এখন। তাড়াতাড়ি ন্যান্নু কর। অনির মগ দেখো, অনির মগটা দেখিয়ে দাও। অনি তোমার মগটা দেখিয়ে দাও, সবাইকে মগ দেখাও, অনির মগ। হ্যাঁ ঠিক আছে, নানানের মগ দেখিয়ে দাও, নানান মগ দেখিয়ে দাও তোমার মগটা। হ্যাঁ ন্যান্নু করো তাড়াতাড়ি, মাথায় জল ঢালো দেখি, তাড়াতাড়ি করো, মাথায় জল ঢালো ঝপঝপ। ওই প্রজাপতি এসছে, এই প্রজাপতি চলে গেল, যা তাড়াতাড়ি। অনি মাথায় জল দে, অনি মাথায় জল দে, মগে করে জল নে। ওই দেখ, তাড়াতাড়ি জল নে, মাথায়, মাথায় দে জলটা। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি। বাহ, অনিক আরও যেন ঘুমিয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, আমি এখন ভাত খাবো। দেখো পেঁয়াজ লঙ্কা, এদিকে আলু সেদ্ধ, আর মা করেছে এখানে আমডাল। বলেছিলাম আজকে আমডাল করতে, যে আমডাল করেছে। আর বাবা নিয়ে এসেছিল চেলা মাছ, এই যে চেলা মাছের সর্ষে বাটা দিয়ে, সর্ষে দিয়ে পোস্ত দিয়ে ঝাল। সন্ধেবেলা এখন আমি অনিক আর উজানকে সুজি খাওয়াবো, তাই মাকে বলেছিলাম একটুখানি সুজি করে দাও, মা সুজি করে দিয়েছে। আজকে আমার শরীরটা একদমই ভালো লাগছে না, এত কষ্ট হচ্ছে, মানে কি বলবো, 24টা ঘন্টা ওরা এমনি সবসময় মুখে দুধ খেতেই থাকে, তো 24টা ঘন্টা আজকে দুধ খাচ্ছে, খুবই কষ্ট হচ্ছে। আর দুটো বাচ্চা তো একসাথে খায়, তো কষ্ট তো খুবই হচ্ছে, কারণ কি বলতো, 7টা দিয়ে জাগা, আমি 6টার সময় ঘুমিয়েছিলাম, 1 ঘন্টা মাত্র ঘুমিয়েছিলাম, ওটাই হচ্ছে চাপের বিষয়। তো ঘুম পাচ্ছে না, কিন্তু খুব কষ্ট হচ্ছে শরীরের মধ্যে। তো যাই হোক, মাকে বলেছিলাম আর এখন বিকেলবেলা, সন্ধেবেলা মানে সন্ধে প্রায় হয়ে হয়ে এসছে, হাওয়া হচ্ছিল, ওই জন্য জানলাগুলো খোলা রেখেছিলাম। আর ওদেরকে এই সুজিটা খাইয়ে দিচ্ছি, ওরা খুব জ্বালাচ্ছে আজকে। 1.5 ঘন্টা মতো ঘুমিয়েছে, সেই 7টা দিয়ে উঠেছিল, 1.5 ঘন্টা ঘুমিয়েছে, তারপরে আর ঘুমায়নি, সারা রাত ঘুমায়নি। আজকের এইটুকুই তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো অনিক আর উজানের সুজি খাওয়া হয়ে গেছে, মা এদিকে চা করে নিয়ে এসছে, আমরা এখন চা খাবো, লাল চা খাবো। আর বিস্কুট দে, আমার বিস্কুট দে, আমার বিস্কুট দে উজান। মা কোথায় গেছিল? মা কোথায় গেছিল? দোকানে গেছিল। কে এনেছে এত খাবার? কে এনেছে?
মা
কে এনেছে আগে বলো, কে এনেছে? কে দিয়েছে? কে? মা।
দিদি দেয়নি, মা এনেছে।
এটা কি খাবার? এটা এটা কি খাবার?
বলো Pop pop,
lolipop. Lolipop খেতে ভালোবাসিস? তাহলে সারাদিন দুষ্টু করেছিস কেন? হাত জোর কর, আনি হাত জোর কর,
বলো সরি মা, বলো মা সরি।
ক্ষমা চা দেখি, ক্ষমা চা।
আরে ভগবান, বেঁচে থাক রে, বেঁচে থাক তোরা, তোরা বেঁচে থাক, তোরা ক্ষমা চাইতে পারো?
থাক থাক থাক, দাঁড়াও দাঁড়াও খুলি। তোমরা ক্ষমা চাইতে পারো। এবারে কে খাবে?
আচ্ছা
এবারে আনিরটা খুলবো।
আনি, তোমরা ক্ষমা চাইতে পারো? মা তোমাদের ক্ষমা চাইয়ে দিয়েছে।
মা দিলে বেরোবে, মা মামা যখন দেবে তখন বেরোবে। হ্যালো, ওরে বাবারে, টাকা কে দিয়েছে?
কে দিয়েছে? কে দিয়েছে? পপ পপ কে দিয়েছে?
টাকা কে?
দাদা।
অনিক আর উজান, অনিক উজান ওই ঘরে গিয়ে বাবার কাছে গিয়ে বলেছে টাকা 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 দাও, টাকা দাও, টাকা নিয়ে টাটা টাটা দাও, মানে টাকা দাও।
টাটা টাটা দাও, টাটা দাও। আমি বলেছি কে বলেছে? বলে মিমি।
এ মা মিথ্যে কথা, কেউ শেখায়নি, ওরা নিজেরা গেছে,
মিমি বলেছে টাটা দাও, তখন তো বাবা টাটা দিল।
হ্যাঁ রে,
মিথ্যে কথা।
আমি বলি মিমিকে ডেকে নিয়ে আয়, বলে না টাটা দাও মিমি, টাটা দাও মিমি।
এই দেখো ওগুলো, ওটা খাও, আরো দেবো, এগুলো দেবো, দাঁড়াও সবাইকে দেখিয়ে দিই আমরা কি খাবার কিনেছি, আমরা কি খাবার কিনেছি। খাও, ওটা খেতে লাগো, আমি দেবো, আমি দেবো, দেবো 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 তো। আচ্ছা আচ্ছা, কোনগুলো আগে খাবি দাঁড়া, ঠিক আছে, হাত পাত, পপ আপটা রাখ, এই প্লাস্টিক এখানে রাখ, পপ আপটা এখানে রাখ, পরে খাবি তাহলে, রাখ। হ্যাঁ হ্যাঁ, বাবা
বাবা আমি কত এক্সপার্ট, কত কিছু জেনে গেছে।
এইটা খাবি আগে,
জেলি দাও, জেলি দাও।
এইটা জাস্ট জেলি খাবি?
বাবা বাবা বাবা,
কি গিলে নেয় যাচ্ছেন।
না না, চিবি চিবি।
ওই দেখো আনি কিরম দেখি রে আনি, ওই একটু দে রে আনি, কিরম দে দে দে, জান জান একটু দে রে, কিরম খেতে দেখি।
এটা তোর, এটা তোর।
দিবি না? মা বলছে আ দে।
জোয়ানটা আর এটা হলে দেওয়া যাবে, জোয়ান একটুখানি দেবো, এইটা লুকা, এটা দেবো না।
হুম, এটা মিমি।
এগুলো খাবো আমরা, এতগুলো খাবো।
জেলি ভালো, জেলি ভালো।
মিমিকে একটা ভুজিয়া দি, এই নাও। মিমিকে একটা জোয়ান দি, জোয়ান দি, একটা জোয়ান দি। মাম্মা একটা জোয়ান নি, মাম্মা একটা নি, একটা অনি ভুজিয়া নি। মাম্মা একটা ভুজিয়া নি, দিদু একটা ভুজিয়া নি। নেবে? নেবে? দিদুকে দেবে? দাও। এ নাও, তুমি একটা নাও। জোয়ানটা এখানে রাখো। এ নাও, ভুজিয়াটা নাড়াও। অনি জেলি খেয়ে নিয়েছে, তাড়াতাড়ি জেলিটা খা, ভুজিয়া কেটে দেবো তো। তাড়াতাড়ি।
অনেক গালে আছে।
দেখো, অনিক আর উজান সন্ধেবেলা সুজি খেয়েছে, তারপরে এখন আবার বাইরের খাবার খেতে হবে।
দেখি দেখি জেলি দেখি, জেলি দেখি, মুখে জেলি দেখি।
কি হয়েছে?
এই তো, এই তো।
খেয়ে নাও, খেয়ে নাও, চিবিয়ে খেয়ে নাও, চিবিয়ে খেয়ে নাও। এই নাও। বাহ,
বাবা,
আস্তে।
ভালো ভালো।
ভাইকে খাইয়ে দিচ্ছে lolipop. থাক, ভাই ভুজিয়া খাচ্ছে, তুমি ভুজিয়া খাও। বাবা, ওদিকে তাকিয়ে বলো, বলো ভু জিয়া। ওদিকে তাকিয়ে বলো, নাহলে দেবো না। তুমি দাদাকে দাও।
ও বাবালে বাবালে বাবালে, ছোট্ট ছোট ভাই, ছোট্ট ছোট দাদা সব খাইয়ে দেয়।
ভুজিয়া খেতে ভালো লাগে। ওই দেখো বাবা,
উলে বাবালে, উলে বাবালে, উলে উলে বাবালে,
দাও। দাদা আবার তোমাকে দেবে, দাদা তোমাকে দেবে।
উলে বাবালে, জিভ বের করে দিচ্ছে। উলে বাবালে, উলে বাবালে, উলে বাবালে, ছোট ছোট ভাই রে, ছোট্ট ছোট ভাই।
ওয়াও, সো নাইস অনেক উজান। থাক, এবার একটুখানি ভুজিয়া খেয়ে নাও। হ্যাঁ, তুমি একটু হাঁ করো।
একসাথে খাইয়ে দাও দেখি, দুজন দুজনকে একসাথে খাইয়ে দাও।
একসাথে তুমি দাদাকে দাও, দাদা তোমাকে দেবে, একসাথে, একসাথে। হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, মুখের ভিতর পুরোটা নিয়ে নাও।
দাও উজান দাও, ছেড়ে দে, তুই হাত ছড়া,
হ্যাঁ, দিয়ে তুমি একটা ছবি তুলবো, ছবি তুলবো, ধরো ছবি তুলবো।
না, এখন ভুজিয়া আছে মুখের ভিতরে নেই।
হ্যাঁ, তুমি দাও, ভাইয়ের মুখে দাও, ধরে রাখো। নাও নাও, ভাইয়ের মুখে দাও, ভাইয়ের মুখে দাও, ধরে রাখো। দিয়ে ধরে।
সরা হাত ছড়া।
আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। অনিকা রোজান এদিকে ঘুমাচ্ছে, ওরা খালি গায়ে ঘুমাচ্ছে, খুবই গরম। আর আমার গলার অবস্থাটা দেখো একদম খারাপ হয়ে গেছে, আজকে ঘুম টুম ঠিক মতো হয়নি। সবে ঘুমালো অনিকা রোজান, একদম ঘুমাতে চায়নি। সেই দুপুরবেলা 1-1.5 ঘন্টা মতো ঘুমিয়েছিল, তারপরে উঠে পড়েছিল, তখন থেকে আর ঘুমায়নি, সন্ধেবেলাও ঘুমায়নি। ঘুমাবে ঘুমাবে করে কিছুতেই ঘুমালো না। তো এখন এই 12টা বাজে, তো ওরা এখন ঘুমাচ্ছে। আর উদিত এই সবে একটুখানি এসেছিলো, গিয়েছিল আজকে মাল করতে, তো এসছে তখন সবে ওরা ঘুমিয়েছে, ওই জন্য ওদেরকে আর ডাকিনি। তো এখন চলে গেল, সেটা তোমাদের সাথে দেখালাম না, কারণ আর ভিডিও করিনি, আমার একদম এনার্জি নেই আজকের। আর মা এখন ভাত খাচ্ছে, আমাদের ভাত খাওয়া হয়ে গেছে। এই যে অনিকা রোজান ঘুমাচ্ছে।